আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো বাসায় হচ্ছে আজ রান্না বান্না হলো, তার মাঝে হচ্ছে মূলা শাকটা যখন নিয়ে আসছে আমি অনেক খুশি হলাম, যেহেতু ক্ষেতের একদম তাজা সার ছাড়া ফরমালিন ছাড়া মূলা কচু মানে কচি একদম কচি মূলা শাকটা, তো সেইটা দেখে তো আমি অনেক খুশি হলাম। তো ভাবছিলাম কি দিয়ে রান্না করব, তা হচ্ছে মানে তারপরে ফ্রিজ খুলতে দেখি যেহেতু মাছ প্রায় শেষ, অল্প একটু মাছ আছে, তো ফ্রিজ খুলতে দেখি যে ফ্রিজে হচ্ছে মানে আগের দিনের বাজি করা মাছ আছে, তো সেটা কেউ খায়নি, তো সে মাছটা আছে, ভাবলাম সেই মাছটা দিয়ে হচ্ছে একটা রান্না করব। তো দেখতেই পেলেন আগে হচ্ছে মানে শুধু মানে শাকটা পাতিলে দিয়ে যখন পানিটা বের হয়ে আসলো তখন হচ্ছে মশলা দিলাম। মানে শাকে হচ্ছে মানে আদা কিংবা জিরা এগুলো দিলে ভালো লাগে না, তো হলুদ মরিচ লবণ দিয়ে হচ্ছে আমি শাকটা রান্না করছি। তো পাশে হচ্ছে আমার মেয়েরা পড়ছে, তো ওদেরকে যখন রেখে আসলাম ওরা কথা বলছে দোনো বোনেতে একটু শোনা যাচ্ছে। তো এই তো মানে শাকটা দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছে। আবার যখন পানি বের হয় তখন যখন মানে মশলাটা দেওয়া হয় তখন কিন্তু মশলাটা ভালোভাবে মিশে যায়, মানে তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। তো সেটা দিয়ে হচ্ছে তারপরে দেওয়ার পরে হচ্ছে এই তো আমাদের এখন একদম ভালোভাবে কষে গেছে। এখন হচ্ছে আগের দিনে যে মাছ মাছটা ছিল সেই মাছটা দিয়ে দিব আর কি। তো দিয়ে তারপর হচ্ছে আমি আবার অল্প একটু বাড়তি মাছ দিলাম, যেহেতু শাকটা ভালো হয়, অল্প মাছে নাম হলে ভালো লাগবে না বলে আমি আরেকটু মাছও ফ্রিজ থেকে বের করে কষিয়ে নিয়ে তো এর সঙ্গে দিয়ে দিলাম আর কি। তো এই তো এটা ভালোভাবে মানে আইস ছিল তো তো আইসটা সরে গেছে। তো এখন এক পিস এক পিস করে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো এভাবে মানে শাকটা কিন্তু অনেক স্বাদ হলো, যেহেতু কচি মূলা শাক, কচি মূলা শাক বলেই কথা, সবাই অনেক পছন্দ করলো মানে শাকটা আমিও অনেকগুলো খেলাম, ভালো লাগলো। মাঝে মাঝে একটু ভিন্নধর্মী রান্না বান্না হলে কিন্তু খুবই ভালো লাগে। তো সে হিসেবে হচ্ছে আমি একটু মাঝে মাঝে ভিন্নধর্মী রান্না করতে চাই। দেখুন এই অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই।